রমজান দেড় হাজার বছর আগে কোরআনে কারিম নাজিল হয়েছে এই রমজানে, এজন্য এর মর্যাদা বেড়ে গেছে। দেড় হাজার বছর আগে রমজান মাস দুনিয়ায় ছিল না, এই জবাব দিলেন না, ছিল না? তো রমজানের এই মর্যাদা, এই দাম ছিল না। যার জন্য এই মর্যাদা বৃদ্ধি পেয়েছে তার নাম যেহেতু কোরআন, বিয়েতে যেহেতু বরের দাম বেশি হয় বরযাত্রীর চাইতে, আমাদেরও হিসাব নিকাশ করে এখন থেকে জীবন চালানো দরকার। যে রমজান মাসের আগেও ছিল কোনো মর্যাদাই ছিল না, হ্যাঁ সফরের মতো, রজবের মতো, সাবানের মতো ছিল, কিন্তু কি জিনিস আল্লাহ দিলেন যে তার কারণে রমজানের দাম এত বেড়ে গেল? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ বলেন এই সেই মাস যার নাম রমজান, এ মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এই আয়াত দ্বারা প্রমাণিত পৃথিবীতে হেদায়েতের কিতাব একটাই আছে, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? যেহেতু রমজানে আল্লাহ এটা নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিন নাস না দিয়ে হুদাল লিল মাখলুকাত অন্য কোনো শব্দ দিতে পারতেন। আল্লাহ বলেন আমি মানুষের হেদায়েতের জন্য এটা দিয়েছি। সুতরাং আমরা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আমাদের উচিত হবে বিবেকটা কাজে লাগিয়ে কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য চেষ্টা করা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াতটা সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। চারটা জাতির ধ্বংসের কথা আছে এই আয়াতগুলো বলার আগে। আমি আজকে পুরা সূরাটার তাফসীর দেখছিলাম যে চারটা জাতিকে আল্লাহ কেন ধ্বংস করেছিলেন, তার ধ্বংসের কাহিনীগুলো আগে বর্ণনা করেছেন আমাদের সামনে, এরপরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, একই সূরায় সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। দেখবেন এর আগে চারটা জাতির ধ্বংসলীলার কথা আছে। এ কারণে দিয়েছেন, কারণ এই চারটা জাতিকে আল্লাহ আসমানি কিতাব দিয়েছিলেন। কারো উপরে বড় কিতাব ছিল, কারো উপরে সহিফা ছিল। তাই মানুষগুলো আল্লাহর পাঠানো কিতাব মানে নাই, এই জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করার পরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকেও শোনান যে তারাও কিন্তু কিতাব পেয়েছে। আমি এই কোরআনকে সহজ করে দিলাম উপদেশ গ্রহণ করার জন্য, লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এরপরও কি এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কেউ নেই?
আল্লাহ যেহেতু আফসোস করছেন, আল্লাহর আফসোস যেন আমরা থাকতে না দেই, এমন কাজ কোরআনের সাথে আরম্ভ করা দরকার। কোরআনে কারিম যেন কিয়ামতে আমাদের সকলের পক্ষে দাঁড়িয়ে সুপারিশ করে, বলেন আমিন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন শরীফ যদি কারো পক্ষে কথা বলে কিয়ামতে আল্লাহ তাকে মাফ করে দেবে। কোরআন যদি কারো বিপক্ষে অবস্থান নেয়, সে যত বড় ওলি দাবি করুক জাহান্নামে যাবে। আজকের অনুষ্ঠান যে মাদ্রাসা, এখানে কোরআন শরীফ পড়ানো হয় না হয় না? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, নবীজি বলেন উত্তম মানুষ ওইটা তোমাদের ভেতরে যে কোরআন শেখে আর মানুষকে শেখায়। সেই অবস্থায় যেহেতু আজকের এই মাহফিলের যারা দায়িত্বে আছেন এবং এই প্রতিষ্ঠানের এবং যারা এর সাথে জড়িত আছে, সবার উদ্দেশ্য এই যে মানুষ যেন কোরআন জানে, কোরআন শেখে, কোরআন বোঝে। রমজানুল মোবারক ছায়া ফেলেছে আমাদের সামনে। আমি যে কথাটা তুলছিলাম, রমজান আগেও ছিল, দাম ছিল না, শুধু কোরআন নাযিল হয়ে দাম বেড়ে গেল। যার জন্য দাম বাড়ে তার বিষয়ে বিস্তারিত আমাদের জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহর রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সে তোমাদেরকে দেয়নি, এর পূর্বে যত নবী ছিল প্রত্যেক নবীর উম্মতের উপর এটা লিখিত ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এর প্রথম পুরস্কার হচ্ছে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। রোজার দ্বারা যে তাকওয়া মানুষ অর্জন করতে পারে, পৃথিবীতে কোনো ইবাদতে এত তাকওয়া অর্জন করা সম্ভব না। এরপরে কিছু বিধানের কথা আল্লাহ জানিয়েছেন যে কারা কারা রাখবে, কারা রাখবে না, কি করবে। এর শেষের দিকে আছে ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা রোজা রাখো এরপরেও তোমাদের জন্য এটা ভালো হবে, কল্যাণ হবে। কি ভালো হয়, কি কল্যাণ হয় রোজা রাখলে, আমরা একটা একটা করে কয়েকটা বিষয় বলার পরে তাফসিরে যাচ্ছি। প্রথম নাম্বারে রোজা রাখলে উপকার হয় মানুষের শরীরে। হ্যাঁ ছেলে, এখানে কথা বলা যাবে না, ঠিক আছে। দুই হাজার সতেরো সালে এই তথ্যটা এক চিকিৎসা বিজ্ঞানী দিয়েছে, এর নাম হচ্ছে ইউশোনারি ওসামি, এ বাড়ি জাপানে।
উনি চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেলও পেয়েছেন দুই হাজার সতেরো সালে। আমি ওনার ওই জীবনীটা পড়ছিলাম, কেন নোবেল দেওয়া হয়েছে তাকে। উনি সাড়ে তিন হাত বডি নিয়ে গবেষণা চালিয়েছে। আমাদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিগত মানে সৃষ্টিগতভাবে দুই কোটি কোষ দিয়েছেন। এই কোষগুলো আমাদের শরীরে না থাকলে আপনি মারা যাবেন। কিন্তু এই যে বারো মাস একাধারে যখন খাবার মানুষ কন্টিনিউ খেতেই থাকে, এই কোষের পাশাপাশি আরো কিছু কোষ তৈরি হয়, বৃদ্ধি পায় এই কোষগুলো। উনি চিন্তা করলেন যে এই যে বেশি বেশি এই কোষগুলো তৈরি হয়, এর কাজ কি? কাজ তো দূরের কথা, এর অপকারিতাই বেশি। কারণ এই কোষগুলো যখন বৃদ্ধি হয় তখন শরীরের ভেতরে আমাদের যে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে, এর ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। ওই কোষ যার যত বেশি হবে তার তত বেশি ক্যান্সারের ঝুঁকি থাকবে। দুই নম্বরে শরীরের ভেতরে টিউমার তৈরি হবে। আপনি দেখবেন টিউমার দুই প্রকার হয়, একটা ভেসে ওঠে আর একটা ভেতরে থাকে। আমার এই যে একটা ভেসে উঠেছে, অনেকের ভেসে ওঠে উপরে, অনেকের ভেতরে থাকে, টিউমার আছে। এই কোষগুলো ধ্বংস যদি না করা যায় তাহলে এই দুইটা রোগ টিউমার, ক্যান্সার বাড়তেই থাকবে। চিন্তা করলেন এটা কি করে নষ্ট করা যায়। পরবর্তীতে তিনি মিলিয়ে দেখলেন প্রায় তিরিশ দিন দিনের বেলা বারো চোদ্দ ঘন্টা একাধারে প্রতিদিন কেউ যদি না খেয়ে থাকতে পারে, যেহেতু এগারো বারো মাসে একাধারে এই কোষগুলো বৃদ্ধি হতে থাকে, ওই আসল কোষের পাশাপাশি এই কোষগুলোর কোনো কাজ নেই, শুধু রোগ বৃদ্ধি করে, ক্যান্সারের মতো একটা রোগ, টিউমারের মতো একটা রোগ। তখন আল্লাহর দেওয়া ন্যাচারাল ভাবে যে কোষগুলো আমাদের শরীরে আছে দুই কোটি, এগুলো এই আশপাশে যেগুলো তৈরি হয় এগুলো খেতে আরম্ভ করে। কারণ বারো চোদ্দ ঘন্টা আপনি খাবার দেন না ভেতরে, সে খাবে কি? তখন ওই আশপাশে যেগুলো বৃদ্ধি হয়ে আছে ওইগুলো খাওয়া আরম্ভ করে। উনি চিন্তা করে দেখলেন, গবেষণা করে যে একাধারে যদি তিরিশ দিন এভাবে মানুষ পালন করে তাহলে পোড়া অতিরিক্ত কোষগুলো আল্লাহর দেওয়া কোষ খেয়ে খেলে সব শেষ করে ফেলার একটাও বাকি থাকে না। উনি চিন্তা করেছিলেন দেখি তো এটা পৃথিবীর কোনো গ্রন্থে তথ্যটা পাওয়া যায় কিনা। ধর্মীয় গ্রন্থগুলো তিনি অনুসন্ধান করতে করতে সর্বশেষ কোরআনে কারিমে, কোরআনুল কারিমে তিনি পেয়েছেন এই তথ্যটা। দেড় হাজার বছর আগে আমার আল্লাহ এই তথ্য কোরআনে নাযিল করে জানিয়েছেন।